আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে চট্টগ্রামে ১৬টি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা এখন রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। এক নজরে দেখে নেওয়া যাক কে কোন আসনের প্রার্থী হতে পারে। চট্টগ্রাম ১ মীরসরাই সাবেক সংসদ নির্বাচন প্রার্থী ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান, মীরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী। চট্টগ্রাম ২ ফটিকছড়ি বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও প্রয়াত বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী, সাবেক সংসদ নির্বাচন প্রার্থী ও উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ডাক্তার খুরশিদ জামিল চৌধুরী। চট্টগ্রাম ৩ সন্দ্বীপ সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশা, কেন্দ্রীয় কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, দলের কেন্দ্রীয় কমিটির সদস্য তরিকুল আলম তেনজিং। চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী একক প্রার্থী। চট্টগ্রাম ৫ হাটহাজারী বায়েজিদ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, দলের চেয়ারপারসনের উপদেষ্টা SM Fazlul Haque. Chattogram ৬ Raozan বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও উত্তর জেলার বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার। চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও প্রয়াত বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী। চট্টগ্রাম ৮ চান্দগাঁও বোয়ালখালী পাঁচলাইশ আংশিক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। চট্টগ্রাম ৯ কোতোয়ালি বাকলিয়া চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও নগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন, নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। চট্টগ্রাম ১০ ডবলমুরিং পাহাড়তলী হালিশহর বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী মরহুম আবদুল্লাহ আল নোমানের পুত্র তরুণ রাজনীতিক সাইদ আল নোমান। চট্টগ্রাম ১১ বন্দর পতেঙ্গা ইপিজেড বিএনপির একক প্রার্থী হিসাবে রয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম ১২ পটিয়া বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ইদ্রিস মিয়া।
চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী সাবেক এমপি সরোয়ার জামাল নিজাম, দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন। চট্টগ্রাম ১৪ চন্দনাইশ সাতকানিয়া আংশিক চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন, সাবেক বিচারপতি আব্দুস সালাম মামুন। চট্টগ্রাম ১৫ সাতকানিয়া লোহাগাড়া দক্ষিণ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশহাব উদ্দিন। চট্টগ্রাম ১৬ বাঁশখালী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, জেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক লিয়াকত আলী চেয়ারম্যান।